আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। তো দেখেন আজকের ভিডিওটা, চলেন অ্যাটাক দিই। যাক, আর্মিগুলো অনেক ভালোই অ্যাটাক দিচ্ছে এখনো পর্যন্ত, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। দারুণ, খুবই ভালো খেলছে, দেখা যাক। Okay okay okay, come on come on, মনে হচ্ছে 2 স্টার হয়ে যাবে, দেখা যাক। যাক, 1 স্টার হয়ে গেছে, 1 star done, 2 star done. দেখা যাক আর কতটুকু পারা যায়, আর মনে হয় না বেশি হবে। তো ভাই সবাই একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে ইনশাআল্লাহ সামনের দিনে অনেক ভালো কিছু করব। 61% হয়েছে। আচ্ছা, দ্বিতীয়বার চলেন দেখি এটাতে 3 স্টার মারতে পারি নাকি। 3 স্টার তো হওয়ার কথা, চলেন দেখা যাক শেষ অবধি কি হয়। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, যাতে ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই পাশে থাকবেন। ওকে ওকে, হেলিংটা কোথায় দিই? এখানে দিই, যাক। আচ্ছা, এরা সবাই ভিতরে আসলে কিন্তু হয়ে যাবে। যাক, এদেরকে এখানে দিয়ে দিলাম, এরা এই দিক দিয়ে ঘুরে চলে আসবে, এই দিকগুলো ক্লিয়ার করে দেবে সব কিছু, 3 স্টার হয়ে যাবে। ওকে, দুইটা ক্যানন আছে আর একটা মাত্র ক্যানন বেঁচে আছে। তো ভিডিওটা সবাই লাইক করে দিবেন আর কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হয়েছে, আর সামনের দিনে কি ভিডিও আনতে পারি, কি ভিডিও আনবো, এগুলো বলে দিলে আর একটু ভালো হয়। তো ভিডিও প্রায় শেষের দিকে, ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।